ছেলের এস এসসি এবং ইন্টারমিডিয়েটের ব্যাকগ্রাউন্ড এক্সেলেন্ট বাট ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করেনি অত ভর্তি পরীক্ষা অনেক ভালো সাবজেক্টের চান্স পেয়েছে তারপরে সে নষ্ট হয়ে গেছে এইটা প্রত্যেকটা সময়ে একটা নতুন স্ট্রাগল তোমাকে শুরু করতে হবে তুমি যখন খুব আনন্দিত হচ্ছো তখন তুমি উদ্বেলিত হচ্ছে এটা মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য আবার যখন তুমি ব্যর্থ হচ্ছো তখন তুমি কষ্ট পাচ্ছ এটাও মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য অসাধারণত্ব হচ্ছে এই জায়গায় যে কোনো আনন্দই তোমাকে সীমানা ছাড়া উদ্বেলিত করবে না আবার কোনো ব্যর্থতাই তোমাকে এতটা হতাশ করে দিবে না যে তুমি শেষ হয়ে গেছো বরং প্রত্যেকটা সফলতার পর আবার নতুন করে তুমি সফলতার জন্য যাত্রা শুরু করবে এবং প্রত্যেকটা ব্যর্থতার পরে তুমি আবার নতুন করে সফলতার স্বপ্ন দেখবা মানুষের জীবনে ব্যর্থতা আসবে না এরকম কোনো মানুষ নাই আবার এমন কোনো মানুষ নাই যে পরিশ্রম না করলে সফলতা পাবে না বাট ইউ হ্যাভ ট্রাই অ্যাট ইচ অ্যান্ড এভরি স্টেজ অফ লাইফ এস স্টেজ লাইফ দিস আ ভেরি ইম্পর্টেন্ট স্টেজ তুমি এই জায়গাটা তো অনেক ভালো করেছো এর জন্য তোমাকে কংগ্রাচুলেশন বাট ইউ মাস্ট মাইন্ড ইট দিস ইজ দা বিগিনিং ইউ মাস্ট মাইন্ড ইট দিস ইজ দ্য বিগিনিং দিস ইজ দা ভেরি ভেরি বিগিনিং তোমার সামনে অনেক লম্বা একটা রাস্তা আছে এই রাস্তার প্রত্যেকটা ধাপে তোমাকে আরো অনেক বেশি কষ্ট করতে হবে অনেক বেশি পরিশ্রম করতে হবে অনেক দূর সামনে পথে যাইতে হবে যদি তুমি তোমার জীবনের সফলতা যে দ্বার দ্বারপ্রান্ত সেটিকে স্পর্শ করতে চাও এসএসসি এ প্লাসটা তোমার মনে যেন কোনো প্রকার অহংকারের জন্ম না দেয় যে পরবর্তীতে তোমার পরিশ্রমকে কিংবা পরবর্তীতে তোমার ফলাফলকে অনেকটা নেগেটিভলি করে এটা আমার রিকোয়েস্ট থাকে একটা জিনিস দেখো মানুষের জীবনে বড় হতে অনেক কষ্ট করতে হয় কিন্তু নষ্ট হইতে মানুষের জীবনে কষ্ট করতে হয় আমি সায়েন্সের ছাত্র সায়েন্স এই বলে নিউটনের গল্পটা আমাদের সবার জানা একদিন আপেল বাগানে বসেছিলেন হঠাৎ চুপ করে একটা আপেল পড়লো ওনার মাত্র উনি চিন্তা করতেছিলেন যে আপেলটা নিচে পড়লো কেন একটু গেল না কেন অনেক চিন্তা করে উনি পাইলেন এটা একটা গ্রাভিটেশন যে গ্রাভিটেশনাল একটা ফোর্স আছে তো নিউটন আবিষ্কার না করলেও আমরা বুঝতাম আপনার যেহেতু নিচে পরে নিশ্চয় নিচে একটা ফোর্স আছে এত কষ্ট করে নিউটন আবিষ্কার না করলো তো এই যে গ্রাভিটেশনাল ফোর্স নিচের দিকে টানতেছে ঠিক মানুষের প্রবৃত্তির মধ্যে একটা নেগেটিভ ফোর্স আছে এই নেগেটিভ ফোর্স সবসময় তোমাকে নিচের দিকে টানে তোমাকে এখন পড়াশোনা না করলে ভালো তুমি নষ্ট হয়ে গেলে ভালো তুমি আনন্দ করলে ভালো তুমি ফুর্তি করলে ভালো এই নেগেটিভ দিকগুলো সবসময় তোমাকে নিচের দিকে ইন্টারাক্ট করি তার বিপরীতে নিজেকে কন্ট্রোল করে একটা ভালো ফলাফলের দিকে এগিয়ে যাওয়া এটি কিন্তু খুব কষ্টকর তুমি যদি ভালো করতে চাও তোমাকে এসএসসিতে ভালো করতে হবে ইন্টারনেটে ভালো করতে হবে ভর্তি পরীক্ষায় ভালো করতে হবে ইউনিভার্সিটিতে গিয়ে ভালো করতে হবে পিএইচডি করতে গিয়ে ভালো করতে হবে আর তুমি যদি খারাপ করতে চাও তাহলে তুমি সব ভালো করার পরে হঠাৎ করে নষ্ট হয়ে যাই তুমি অ্যাডিক্টেড হয়ে গেলেই হবে তোমার নষ্ট হওয়ার জন্য বেশি কষ্ট করতে হবে না তুমি একটা পরীক্ষা না দিলেই হবে তোমার পরীক্ষা ফেল করার জন্য এর বেশি কষ্ট করতে হবে এখন ধরো দুইটা লোক যে এসএসসি পরীক্ষায় খারাপ করলো আর আর একটা লোক এসএসসিতে ভালো করলো ইন্টারমিডিয়েটে ভালো করলো তারপর ভর্তি পরীক্ষায় যায় খারাপ করলো এই দুয়ের মধ্যে বেশি সফলকে আর বেশি ব্যর্থকে ইজ এ ভেরি কনফিউজিং কোয়েশ্চেন ধরো একটা লোক পাহাড়ে উঠতেছে একজন পাঁচশো ফিট ওঠার পর পাপিসে পড়ে গেল আর আর একজন এক হাজার ফিট ওঠার জন্য পাপিসে পড়ে গেল তোমার কাছে তো মনে হবে যে এক হাজার সে মোর সফল মোর সাকসেসফুল কিন্তু সায়েন্স বলে যে বেশি উপর থেকে পড়বে তার পা একটা বেশি ভাঙবে পাঁচশো ফিট থেকে পড়লে যদি একটা হাত ভাঙে এক হাজার ফিট থেকে পড়লে একটা হাতও ভাঙবে একটা পাও ভাঙবে তাহলে তোমার ওখানে গ্রাভিটির ফোর্সটা বেশি হয় তার এক্সেলারেশনটা বেশি হয় তার মানে একটা মানুষ ভালো করার পর তার ব্যাপারে কিন্তু প্রত্যাশা বেড়ে যায় এক্সপেকটেশন বেড়ে যায় তুমি যখন এসএসসি প্লাস পেয়েছ তখন দেশের এক্সপেকটেশন তোমার ক্ষেত্রে বেড়ে গেছে তোমার বাবা মার এক্সপেকটেশন তোমার ক্ষেত্রে বেড়ে গেছে তোমার টিচারদের এক্সপেকটেশন বেড়ে গেছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের এক্সপেকটেশন বেড়ে গেছে এই সময়ে পরে গিয়ে যদি তুমি খারাপ করে ফেলো তাহলে এই বড় এক্সপেক্টেশনের জায়গা থেকে যে আঘাতটা তুমি নিজের পাবা বা তোমার অভিভাবকরা পাবে সেই আঘাতটা অনেক বড় বেশি বড় হবে এটা তুমি এর চেয়ে আগে নষ্ট হয়ে যাওয়া ভালো ছিল পরে নষ্ট হয়ে যাওয়াটা অনেক বেশি খারাপ এই কারণে এস এ প্লাস এটা সেলিব্রেট করার কোনো বিষয় না এসএসসির এ প্লাস হচ্ছে তোমার রেসপন্সিবিলিটি নেওয়ার বিষয় এ প্লাস হচ্ছে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম দিল যে তুমি পারবা তুমি এই দেশের টপমোস্ট মেধাবীদের একটা অংশ তুমি যদি পরিশ্রম করো তুমি যদি যোগ্যতা প্রমাণের জন্য চেষ্টা করো তাহলে তুমি তোমার জীবনের শেষ পর্যন্ত এ প্লাস নিয়ে যেতে পারবা এই কনফিডেন্সটাকে সামনে রেখে তোমরা তোমাদের সামনের একাডেমিক দিকগুলো তোমাদের পড়াশোনার দিকগুলো এগুলো নিয়ে তোমরা সামনে অগ্রসর হবা এটি আমরা আশা করি